প্রিয় বন্ধুরা, আপনাদের ফেসবুকের ড্যাশবোর্ড যদি লাল হয়ে যায় বা রিচ, এঙ্গেজমেন্ট, 3 সেকেন্ড ভিডিও ভিউ ইত্যাদি, ফলোয়ার ইত্যাদি যদি লাল হয়ে যায় ভাই, তাহলে ঘাবড়ানোর কিন্তু কোনো প্রয়োজন নেই ভাই। হ্যাঁ, অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভাই এবং আপুদের দেখি ড্যাশবোর্ড যদি লাল হয়ে যায় তারা কিন্তু কাজ ছেড়ে দেয় ভাই। এই ভুলটা আপনারা করবেন না। ড্যাশবোর্ড যদি আপনাদের লাল হয়ে যায় কখনো কাজ ছেড়ে দেবেন না ভাই। আপনারা যেভাবে কাজ করছেন সেইভাবে কাজ করুন বন্ধুরা। এটা কিন্তু 10 দিন বা 20 দিন পর অটোমেটিকলি সবুজ হয়ে যায় বন্ধুরা। ড্যাশবোর্ডটা কেন লাল হয় সেটা সম্পর্কে একটা কথা বলি বন্ধুরা। দেখুন বন্ধুরা, সবার কিন্তু ড্যাশবোর্ডটা লাল হয় বন্ধুরা, শুধুমাত্র আপনাদের যে ফলোয়ার কম সেটার জন্য না। যাদের যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে ভাই, যাদের পেজে মিলিয়ন, 1 মিলিয়ন, 2 মিলিয়ন ফলোয়ার আছে, তাদের পেজটাও কিন্তু ভাই এভাবে লাল হয়ে যায়, তাদের কিন্তু সবকিছু ডাউন হয়ে যায় ভাই। একটা কথা বলি বন্ধুরা, কোনো দেখা গেলো আপনার এই মাসে দুইটা ভিডিও viral হয়ে গেল, এই মাসে আপনাদের দুইটা ভিডিও মিলিয়ন গেলো, কিন্তু সামনের মাসে যদি আপনাদের একটা ভিডিও trending এ যায় তাহলে কিন্তু ভাই রিচটা আপনাদের অটোমেটিকলি ডাউন হয়ে যাবে। আর এই মাসে যদি দেখা গেলো গত মাসে আপনার একটা ভিডিও মিলিয়ন গেছে, এই রানিং মাসে আপনাদের দুইটা ভিডিও মিলিয়ন যাবে, তাহলে ভাই এই মাসে রিচটা আপনাদের হাই থাকবে ভাই। এভাবে কিন্তু এঙ্গেজমেন্ট, রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু চলে ভাই। এটা আপডেট হয় ভাই লাস্ট 28 দিন ভাই, এটা 28 দিন ধরে কিন্তু এই আপডেটটা হয়। এটা কিন্তু 2-3 মাসে আপডেট না, এটা জাস্ট 28 দিন অনুযায়ী আপডেট হয়। এখন কারো যদি ভাই ড্যাশবোর্ডটা লাল দেখে ঘাবড়ে যায়, কাজ ছেড়ে দেয়, তাহলে কিন্তু সে ভাই নিজের পেজটাকে নিজেই শেষ করবে। তাই আপনারা একটা কথা বলি, কখনো বন্ধুরা আপনাদের ড্যাশবোর্ড যদি লাল হয়ে যায় কখনো কাজ ছেড়ে দিবেন না বন্ধুরা। আপনারা আগে যেভাবে কাজ করেছেন সেম ভাবে কাজ করুন বন্ধুরা। দেখবেন 10 দিন বা 20 দিনের মধ্যে আপনাদের রিচটা বেড়ে গেছে এবং রিচ যখনই বাড়ে যাবে ভাই তখন কিন্তু আপনাদের পেজটা লাল থেকে সবুজ হয়ে যাবে। এই কথাটা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বোঝে না, বিশেষ করে যারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভাই এবং আপুরা আছে তারা কিন্তু এই ব্যাপারটা জানে না ভাই। যখনই আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা লাল হয়ে যায় তখনই অনেকে দেখি কাজ ছেড়ে দেয়, সেটা কিন্তু ভাই কখনো করবেন না। একটা কথা বলি, বর্তমানে কিন্তু ভাই ফেসবুকের ইনকামটা খুবই ডাউন চলছে। হ্যাঁ, বর্তমানে কিন্তু ভাই 5000 6000 ভিউ মাত্র 1 সেন্ট দিচ্ছে বন্ধুরা। বর্তমান ফেসবুকের ইনকাম কিন্তু খুবই লো ভাই, খুবই ডাউন হয়ে গেছে। তাই আপনারা যদি ভাই অনলাইনে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাদের ভাই কন্টেন্ট আপলোড করা ছেড়ে দিলে হবে না। হ্যাঁ, প্রতিদিন একটা দুইটা তিনটা করে কন্টেন্ট আপনাদের আপলোড করা লাগবে বন্ধু। আপনার যে কন্টেন্ট আপলোড করা ছেড়ে দেন তাহলে কিন্তু অনলাইন থেকে ভাই আপনার $1 Earning করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা মূলত নতুনদের জন্য বন্ধুরা, ঠিক আছে? ভিডিওটা আর বেশি লং করছি না, ভিডিওটা শেষ করার একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন বন্ধুরা, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.